কোথাতে লাইভটা দেখছো কমেন্ট করো তাড়াতাড়ি, জলদি জলদি। চুরি বলো। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। আবার বৃষ্টি লেগে গেছে ঝমঝম নিয়ে। আমার ভালো লাগছে না বন্ধুরা, এত বৃষ্টি আর বৃষ্টি, সে কি বলবো তোমাদের, ভালো লাগে না বৃষ্টির জন্য। কাদা, উফ সে কি কাদা, যদি জানতে গো বন্ধুরা তাহলে বুঝতে পারতে কি কাদা। দেখাবো ওখানে একদিন তোমাদের সবাইকে আমাদের বাড়ির রাস্তাটা কি কাদা, একদম হাঁটা যায় না, হাঁটতে গেলে 10 বার পিছলে যেতে হয়, বুঝেছো বন্ধুরা? ভাতটা সকালবেলা কেটে নিয়েছি জানেন বন্ধুরা। চিকেন করবো, চিকেন। অনেকটা আদা দিয়ে ফেলেছি, আর আদা দেবো না। দুটো রসুন তো অলরেডি দিলাম, রসুন বেরিয়ে উঠছে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিও আমাকে। কেমন আছো সবাই কমেন্ট করো ঝটাপট। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিও আমাকে। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও।
কেমন আছো সবাই? জয়েন্ট হয়ে যাও লাইভে। কমেন্ট করছো না কেন? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও বন্ধুরা। প্লিজ সাপোর্ট করো বন্ধুরা। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিও আমাকে। মোবাইলটা অনেক উঁচু উঁচু রয়েছে আর আমি নিচেই বসে আছি, সিঁড়ির পরে রাখা মোবাইল, কেন বোঝা যাচ্ছে না। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো জয়েন্ট হয়ে যাও লাইভে। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। হাই, কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানিও আমাকে। কেমন আছো তুমি? কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কি ব্যথা গলার এখানে হয়েছে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো সবাই? একটা দুটো।
বেশি ঝাল দেবো না, একদম ঝাল খাওয়া উচিত না। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। ঠিক আছে, 10টায় দেবো। কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো জয়েন্ট হয়ে যাও লাইভে। কেমন আছো বন্ধুরা? কেউ কমেন্ট করছো না কেন? কমেন্ট করে জানাও কোথা থেকে লাইভটা দেখছো। কেমন আছো সবাই বন্ধুরা? লঙ্কা কাটলাম, হাতে মুখ জ্বলছে। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই বন্ধুরা? লাইভে জয়েন্ট হয়ে যাও। এই মিনি, কোথা থেকে লাইভটা দেখছো বন্ধুরা কমেন্ট করে জানাও। করে চুরি হলে আমার কি দোষ? বন্ধুরা, কে কে মাংসতে আস্ত রসুন খেতে ভালোবাসো কমেন্ট করো তো, আমার তো খুব ভালো লাগে। রসুনটা হচ্ছে একটু বড় বড় হয়ে গেল। কেমন আছো সবাই বন্ধুরা? এ মা, রসুনগুলো খুলে খুলে পড়ে গেল। শিট। রসুন দেবো জিরে নিই। কি সমস্যায় পড়লাম বলো তো বন্ধুরা। তো কেমন আছো তুমি কমেন্ট করে জানাও। আজকে কি বার? মঙ্গলবার সবাই।
গরমও লাগছে। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। রান্না করব, চিকেন রান্না করব। চিকেন হবে, তাই মশলা গোছাচ্ছি আর তোমাদের সাথে গল্প করি। কোন জায়গায় মোবাইলটা রেখেছি বোঝা যাচ্ছে। ও তোমার নামের স্পেলিং কত করে যাচ্ছে রসুন? ও না, রসুন রয়েছে 1.5 কেজি, শুনছি আমি নিয়েছি আগের দিন 1.5 কেজি, আমি 1 কেজি 250, 100 টাকা, 1.5 কেজি 100 টাকা দিলে ঠিক আছে। কেমন আছো বন্ধুরা? কেমন আছো বন্ধুরা? 12 মিনিট ধরে যদি মশলা গোছাই, রান্নাটা করবো কত মিনিট ধরে কে জানে।
পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল বেরোবে তো বেরোবে, এতক্ষণ বেরোয়নি। পেঁয়াজটা যে কেটেছি চোখে জল বেরিয়ে গেছে। তো ঝাঁজ পেঁয়াজটায়। আর দেবো না। তাকাতেই পারছি না। পচা ধরে গেছে কেন? বেশি কিনে রাখা বর্ষাকালে নষ্ট। চারটে আলু দেবো, দু বেশি দেবো না। আমার কত হাঁস এত ডাকতে পারে। কেমন আছো সবাই? কমেন্ট করছো না কেন বন্ধুরা? হ্যালো, কেমন আছো সবাই বন্ধুরা? তো দেখতে লাইভটা দেখছো, কমেন্ট করে জানাও। কেমন আছো তুমি? এই রান্না করবো, মশলা গোছাচ্ছি, তুমি কি করছো? তো হাঁসগুলো ডাকতে পারে, পুরো মাথা দিমাগ খারাপ করে দিচ্ছে, জাস্ট ডেকে ডেকে খারাপ করে দিচ্ছে মাথাটা।
নতুন উনুনটা নিয়ে আমি রান্না করতে এসেছি বন্ধুরা। ওরে দৌড়, মনে হচ্ছে ওরা ফার্স্ট হবে দৌড়িয়ে। দৌড় দিয়েছে আমার হাঁসগুলো। কেমন আছো বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। রান্না করবো মশলা, জল খেয়ে নিয়ে গলা শুকিয়ে গেছে। কেমন আছো তোমরা সবাই? কমেন্ট করছো না কেন? কেমন আছো বন্ধুরা সবাই তোমরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। তোমাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে নাকি কমেন্ট করো। আমাদের এখানে ভীষণ বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, এর জন্য ভাবলাম কি আজকে চলো একটু চিকেন করা যাক, এর জন্য রাঁধতে যাবো এখন। কেমন আছো তোমরা সব বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। কেমন আছো সবাই বন্ধুরা? কটা বাজে? কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করো। প্লিজ সাপোর্ট করে দিও বন্ধুরা, কোথা থেকে দেখছো। তো গল্প করছি গো সবার সাথে। ওরে মা, জন্য। হ্যালো, প্লিজ সাপোর্ট করো বন্ধুরা। কোথা থেকে দেখছো? কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না কেন? কোথা থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ, সাপোর্ট করো। হাই, কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। হ্যালো, প্লিজ সাপোর্ট করো। কোথা থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করছো না কেউ, কমেন্ট করছো না। Thank you. Please support করে দাও বন্ধুরা। কোথা থেকে দেখছো লাইক করছো না কেন? প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। Thank you, thank you, thank you. গরমও লাগছে, পাখনা চালিয়ে হবে না। ও মা, এ মা, আমি তো মশলা করবো, কারেন্ট নেই তো। যা, রান্না দেরি হয়ে গেল আমার। মশলা করবো, কারেন্ট চলে গেছে। আমি কখন রাঁধতে যাবো? আমি তো মশলা করতেও পারবো না হাতে যেত। চালাই বললাম তো আমি। কারেন্ট নেই বন্ধুরা, কি আর বলবো, এমন টাইমে রান্না আসলাম, জানি তখন ছিল কিনা কারেন্ট। কেমন আছো সবাই? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও আমাকে। কেমন আছো সবাই বন্ধুরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। তালাগুলোটা কি প্রবলেম হয়? তালা মোটে আটতেই চায় না। 66।
ভগবান, আমি কি জ্বালাতনে পড়লাম। কারেন্ট না দিলে তো মশলা করতে পারবো না, রান্নাও বন্ধ থাকবে। দেরি হয়ে যাচ্ছে, স্নান করবো। কটা বাজে? 12টা বাজতে 5 মিনিট বাকি, 5 মিনিট লাইভ করবো, তারপর লাইভটা বন্ধ করে দেবো। স্নান করতে হবে, এখনো স্নান করিনি সকাল থেকে। আমার বাড়ি হচ্ছে বনগাঁতে, তোমার বাড়ি কোথায়? কেমন আছো সবাই তোমরা? কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে জানাও। কারেন্ট নেই বন্ধুরা, কি বলবো, এত গরম পড়ে লাগছে, ভীষণ গরম। প্লিজ কোথা থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেমন আছো সবাই? কারেন্ট ফারেন্ট নেই। কেমন আছো বন্ধুরা সবাই? কারেন্ট নেই বন্ধুরা, দেখো পাখা চলছে না, কি সমস্যায় পড়লাম। বাংলাদেশ থেকে দেখছো, ধন্যবাদ লাইভটা দেখার জন্য বাংলাদেশ থেকে।
ধন্যবাদ, প্লিজ সাপোর্ট করে দিও। কোথার থেকে দেখছো, কেমন আছো সবাই তোমরা, কোথা থেকে লাইভটা দেখছো সবাই কমেন্ট করো। কারেন্টটা নেই। আমার ছেলে মেয়ে কোনো হয়নি গো। কেমন আছো বন্ধুরা? বাবা মাথায় কি সব তেল দিয়ে মাথাটা বোঝাই করে দিয়েছি, মাথা যন্ত্রণা করছে। বুঝতে পারলাম না। কি মেঘ করেছে বন্ধুরা, তোমাদের ওখানে কি মেঘ করেছে কমেন্ট করে জানাও। খুব গরম লাগছে, কাজ করতে তো কষ্ট হচ্ছে, তার মধ্যে কারেন্টটাও নেই, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে।
দাদা হচ্ছে রাজমিস্ত্রি কাজ করে। ও বাবা, কারেন্টটা দিয়েছে বাবা এতক্ষণ পর। মশলাটা করে নিয়ে যদি চলে যায় কারেন্ট, তখন কি হবে? কটা বাজে বন্ধুরা? 12টা বাজে। আজকে এখানে লাইভটা শেষ করতে হবে। জল এসছে, স্নান করতে হবে, না জল চলে গেলে আর স্নান হবে না আজকে। তাহলে জলটা ধরে রাখতে হয় আমাদের এখানে জল আসলে, নাহলে জল টাইমে টাইমে দেয় তো, জল চলে গেলে তখন আর জল পাওয়া যাবে না, রান্নাও বন্ধ হয়ে যাবে। না বন্ধুরা বাই, আবার সবার সাথে দেখা হবে লাইভে। সবাই ভালো থেকো, সবাইকে জানাই শুভ দুপুর। Bye bye.